আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে acidity নিয়ে। তো অনেকে প্রশ্ন করেছে যে আমার পেট অসুস্থ, মানে পেট খারাপ থাকে। অনেকে বলছে স্যার আমার চুল উঠছে। তো চুল উঠার অনেক রকম কারণ রয়েছে, আমি এর আগেও বলেছি, আজকেও আমি এ বিষয়ে বলে দিব। তো মাথায় রাখবেন যে পেট যদি অসুস্থ থাকে তাহলে নব্বই পার্সেন্ট কিন্তু অসুখ বিসুখ পেটের কারণে কিন্তু হয়। তো আমাদের নিজের যে লাইফ স্টাইল সেটাকে পরিবর্তন করতে হবে। দিনের পর দিন লাইফ স্টাইল আমাদের চেঞ্জ হওয়ার কারণে যে নিয়মে চলার কথা বা যে নিয়মে চলতে হবে সেই জিনিসগুলো কিন্তু কোনো কিছু আর নেই, সবগুলো ব্রেক হয়ে গেছে। এই কারণে কিন্তু প্রচণ্ড কিন্তু acidity হচ্ছে। সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে যে এই যে অনেকে প্রশ্ন করেছিল আমাকে যে স্যার আমার প্রচণ্ড হারে মুখ গন্ধ করে, ঢেকুর আসে, টকটক ভাব হয়ে যায়। তো এগুলো সব কিন্তু acidity র কারণে হচ্ছে। কখনো এই ঘাড় ব্যথা করবে, কখনো এই পিঠ ব্যথা করবে, এই কখনো আবার কোমর ব্যথা করবে। মানে ভাববেন যে মনে হচ্ছে কি না, এই acidity র কারণে কিন্তু প্রচুর হারে ব্যথা হয়। মনে হচ্ছে আপনার মনে হচ্ছে কোনো চোট লেগেছে বা কিছু একটা মনে হবে, কিন্তু না, ওটা acidity র কারণে হয়, এটা বুঝতে হবে আপনাদেরকে। তারপরে একটা ঢেকুর টাইপের উঠবে। তো শুরু থেকে যে আমি কথাটা বারবার বলে আসছি যে পেট যদি সুস্থ থাকে তাহলে নাইনটি পার্সেন্ট অসুখ বিসুখ কিন্তু আপনাদের থেকে দূরে থাকবে। পেটকে সুস্থ রাখুন। এবার পেটকে সুস্থ রাখতে গেলে কি করতে হবে, বিষয়টা হচ্ছে যেটা আমি শুরু থেকে বলে আসছি সেটা হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠে কিন্তু হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করুন। প্রথমে যারা হয়তো যাদের অভ্যাস নেই তারা প্রথমত আপনারা ঘুম থেকে উঠে এক গ্লাস জল পান করুন। ঠিক চার দিন পাঁচ দিন পর একটা অভ্যাসে পরিণত হবে, তখন কিন্তু দুই গ্লাস করে জল কিন্তু অবশ্যই পান করুন, হালকা উষ্ণ গরম জল। তারপরে কিন্তু টয়লেটে যান, তার আগে কিন্তু না, আগে জল পান করুন, তারপরে বাথরুমে যান, তারপরে এসে ব্রাশ করুন। তো এটা হচ্ছে প্রথম স্টেপ, যেটা আপনাকে ঘুম থেকে উঠে জল পান করতে হবে। এতে acidity র যে সম্ভাবনা সেটা কিন্তু এইটটি নাইনটি পার্সেন্ট কিন্তু কমিয়ে দিবে। কারণ সকালে যে আমাদের যে মুখে যে লালা, রাত্রে আমরা ঘুমিয়েছি, লালা কিন্তু ঝরে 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 জিভের মধ্যে কিন্তু আটকে রয়েছে মুখের মধ্যে। আমরা যখন হালকা উষ্ণ গরম জলের সাথে যখন পান করছি তখন কিন্তু সেটা আমাদের পেটের মধ্যে আছে। এবার পেটের মধ্যে কিছু নোংরা বা যেটাই হোক acidity এগারো সবগুলো কিন্তু একদম ক্লিন করে দিচ্ছে। তো হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করুন। ঠিক আপনারা বুঝতে পারবেন সাত থেকে আট দিনের মধ্যে যে আপনাদের মধ্যে কিন্তু বিশালভাবে একটা পরিবর্তন কিন্তু আসছে। যে acidity ভাব হচ্ছিল, গন্ধ হচ্ছিল, মুখ দিয়ে গন্ধ হচ্ছিল, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, তারপরে ওই কোমর ব্যথা অতিরিক্ত হচ্ছিল, মাথা অতিরিক্ত ব্যথা, সেটা কিন্তু কমবে। অনেকে কি করছে, মাথা ব্যথা মানে acidity হয়েছে, তাহলে গ্যাসটা ওপরের দিকে উঠছে, ধাক্কা মারছে, তো মানে সহজ ভাষায় বুঝাচ্ছি, ধাক্কা মারছে, তাহলে মাথা আমার প্রচণ্ড হারে ব্যথা করছে, ও মাথা ব্যথা ওষুধ খাচ্ছে, কিন্তু ও তো acidity হয়েছে, তাহলে কি কমবে মাথা ব্যথাটা? না, একদম কমবে না, একদম কমবে না। এটা হচ্ছে বিষয়। দ্বিতীয় নম্বর হচ্ছে জল পান করার যে নিয়মটা, সেটা হচ্ছে আপনাদের যে খাওয়ার এক ঘন্টা আগে জল পান করুন, চল্লিশ মিনিট খাওয়ার চল্লিশ মিনিট আগে, আর খাওয়া দাওয়ার এক ঘন্টা পর কিন্তু জল পান করুন। এর মধ্যে কিন্তু কোনো জল পান করবেন না। এবার খেতে খেতে যদি মনে হয় একটু জল তেষ্টা, তো হালকা এক থেকে দুই ঘন্টা জল পান করতে পারেন, তার কিন্তু বেশি কিন্তু নয়। আর সবসময় জল কিন্তু অবশ্যই বসে খাবেন এবং বসে পান করবেন, এবং কিন্তু হচ্ছে ঘুটঘুট করে আস্তে ধীরে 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 কিন্তু জল পান করবেন। এটা হচ্ছে বিষয়। আর রাত্রে অবশ্যই ঘুমানোর সময় খাওয়া দাওয়ার এক ঘন্টা পর আপনারা কিন্তু অবশ্যই জল পান করে কিন্তু ঘুমাবেন, যতই ঘুম লাগুক। এবার আমি খাওয়ার নিয়মের সময় আসি। মাথায় রাখবেন যে সকালে কিন্তু ঘুম থেকে উঠে তিন ঘন্টার মধ্যে কিন্তু অবশ্যই খাবার খাবেন, মানে ব্রেকফাস্টের জায়গায় লাঞ্চ করে নেবেন। নটা সাড়ে নটার মধ্যে খাবার খান প্রত্যেক দিন, এভরিডে। এবং মাথায় রাখবেন যে সন্ধ্যা ছটার মধ্যে কিন্তু খাওয়ার শুরু করুন, ছটার মধ্যে কিন্তু খান। আর রাত্রে যদিও বা খিদে লাগে জল পান করুন, দু মানে দু একদিন পাঁচ দিন ছ দিন একটু কষ্ট মনে হবে যে আমার সন্ধ্যা ছটায় খাচ্ছি, রাত্রি দশটা এগারোটায় খিদে পেয়ে যাচ্ছে, কোনো অসুবিধা কিছু নেই, জল পান করুন। আর কয়েকদিন অ্যাকচুয়ালি আমাদের বডিকে যেভাবে আপনি তৈরি করবেন সেভাবে কিন্তু সিস্টেমেটিক কিন্তু কাজ করবে। তো যখন একটু খিদে লাগে জল পান করে অবশ্য ঘুমিয়ে যান, চার পাঁচ দিন পর দেখবেন অটোমেটিক সেটা কিন্তু অভ্যাসে পরিণত হয়ে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সন্ধ্যা ছটার মধ্যে যদি আপনারা খাওয়া দাওয়া যদি স্টার্ট করে দেন, তো দেখবেন আগামী দিনে নাইনটি এইট পারসেন্ট রোগ কিন্তু অলরেডি চলে গেছে। সুগার, প্রেশার, যত কিছু ডায়াবেটিস, যত রকম পেটের সমস্যা থেকে অনেক কিছু কিন্তু মানে মুক্তি পেয়ে যাবেন। আরেকটা বিষয় যে, যে অনেকজনের যে চুল ঝরছে, তো এই acidity র কারণে অতিরিক্ত তার পেট খারাপ রয়েছে, সেই কারণে কিন্তু চুল ঝরে। আর এই পেট খারাপের কারণে, মানে পেট যদি দীর্ঘদিন যদি খারাপ থাকে, তো বিভিন্ন ধরনের কিন্তু একশো আটত্রিশ একশো পঁয়ত্রিশ ধরনের কিন্তু রোগ কিন্তু শরীরের মধ্যে আসে। এই কথাটা কিন্তু আমি আগেও বলেছি। তো অবশ্যই মাথাতে রাখবেন যে সন্ধ্যে ছটার মধ্যেই আপনাদেরকে খাওয়া দাওয়া কিন্তু করতে হবে, একদম করে নিতে হবে। তারপরে কিন্তু এক ঘন্টা পর জল পান করুন, রাতে জল পান করুন, তো দেখবেন আপনারা অনেক সুস্থ থাকবেন। অবশ্যই এই কাজটা কালকে থেকে শুরু করুন।
সন্ধ্যে ছটার মধ্যে খেয়ে স্টপ, আর কিছু খাবেন না। সাত দিনের মধ্যে আমাকে কিন্তু অবশ্যই জানান কমেন্টে যে আপনারা কতটা সুস্থ আছেন। আর আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহ বলছি, আপনারা কিন্তু আগের থেকে একশো গুণ ভালো হবে যদি এই নিয়ম যদি কালকে থেকে শুরু করেন, এবং সাত দিনের মধ্যে আপনাদের শরীরের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন দেখা দিবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, পরিবর্তন দেখা দিবে, বহুত পরিবর্তন কিন্তু আসবে। তো যাদের যে সমস্যা ছিল যে মুখে গন্ধ করছিল বা পেট দীর্ঘদিন তার অসুস্থ ছিল, তো এটা হচ্ছে প্রাথমিক, এই এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু সমস্যার সমাধান। এবার যদি কারো acidity হয়ে গেছে সে সময় সে কি করবে? তো বাড়িতে আমাদের আছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অল্প জিরে, সেধা লবণ বা কালো লবণ দেখবেন মার্কেটে পাওয়া যায়, আর তার সাথে একটু আদা। তাহলে আমি কি কি বললাম, যে জিরে, যেটা আমাদের রান্নার কাজে যে ব্যবহার হয় জিরা, সে জিরা, লবণ, সেধা লবণ বা কালো লবণ, এটা মাথায় রাখবেন, আয়োডিন লবণ না কিন্তু, সেদা লবণ বা কালো লবণ। আর হচ্ছে আদা, সেটাকে এক টুকরো আদা, সেটাকে ভালোভাবে কিন্তু ওটাকে গরম করবেন, এক গ্লাস জলে কিন্তু ওটা গরম করবেন ভালোভাবে, দশ থেকে পনেরো মিনিট ফুটানোর পরে সেটাকে ছেঁকে নিয়ে অবশ্যই ওই জলটা পান করুন। দেখবেন আধা ঘন্টার মধ্যে আপনার পেট কিন্তু অনেকটা সুস্থ হয়ে গেছে। তো এটাই হচ্ছে বিষয় যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, তবে আপনাদের যে টাকা পয়সা সেটা কিন্তু সেভিংস করতে পারবেন। অসুখ বিসুখ হলে কিন্তু কোনো টাকা পয়সা আপনি সে পঞ্চাশ হাজার টাকাই ইনকাম করুন না কেন, আর মাসে যদি আপনার তিরিশ চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা যদি ট্রিটমেন্টের পিছনে খরচা হয়, আপনি খাবেন কি, সেভিংস করবেনটা কি? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের শরীরের প্রতি যত্ন নিন, তাহলে সব কিছু ঠিক থাকবে।